এক বিষয়ে পরীক্ষা দিয়ে দুই বিষয়ে ফেল করেছে এক শিক্ষার্থী। গত দশ জুলাই এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের পর ঘটে এমন ঘটনা। এক বিষয়ে পরীক্ষা দিয়ে প্রকাশিত ফলাফলে দুই বিষয়ে ফেল দেখানো ওই শিক্ষার্থীর নাম জিৎ চন্দ্র মহন্ত। বিস্ময়কর এ ঘটনা ঘটেছে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায়। জিৎচন্দ্র মহন্ত চলতি বছর শ্রী কর্ণদিঘি উচ্চ বিদ্যালয়ের কারিগরি শাখার ফার্ম মেশিনারি ট্রেডে অনিয়মিত শিক্ষার্থী হিসেবে গণিত বিষয়ে এসএসসি পরীক্ষা দিয়েছিল। বিদ্যালয় সূত্রে জানা গেছে, জিৎচন্দ্র মহন্ত দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কারিগরি শাখায় নবম শ্রেণীতে ভর্তি হয়। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে শুধুমাত্র গণিতে ফেল করে সে। চলতি বছর শুধুমাত্র সেই গণিত বিষয়ে পুনরায় পরীক্ষা দেয়। গত বৃহস্পতিবার পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা যায় গণিত ও কৃষি বিষয়ে ফেল করেছে সে, অথচ তার প্রবেশপত্রে শুধু গণিত বিষয় উল্লেখ রয়েছে।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিক্ষার্থী জিৎচন্দ্র মহন্ত বলে, আমি দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় শুধু গণিতে ফেল করেছিলাম। সে অনুযায়ী এবার শুধু গণিত বিষয়ে পরীক্ষা দিয়েছি, কিন্তু এখন ফলাফলে দেখছি আমাকে কৃষি বিষয়েও ফেল দেখানো হয়েছে। কৃষি বিষয় আমার পরীক্ষার মধ্যেই ছিল না। এক বিষয়ে পরীক্ষা দিয়ে দুই বিষয়ে ফেল দেখে বিস্মিত হয়েছি। শ্রী কর্ণদিঘি উচ্চ বিদ্যালয়ের কারিগরি শাখার সহকারী শিক্ষক ওমর ফারুক বলেন, বোর্ডের কোনো কারিগরি ত্রুটির কারণে এমন ফলাফল আসতে পারে। নম্বরপত্র দেওয়ার সময় এ সমস্যার সমাধান হয়ে যাবে বলে আশা করছি। নাইম আরাবি, Dhaka Post.